Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব গ্রাম পঞ্চায়েতের English Set 3 নিয়ে। এর আগে সেট 1 এবং সেট 2 এর ভিডিও যদি না দেখে থাকো তাহলে সেটা আগে দেখে এসো, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিও। তো আজকে শুরু করছি সেট নাম্বার 3, যেখানে থাকবে 25টা ইংলিশের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ফাইন্ড এরর, ভুল খুঁজে বের করো। He has been living here since a month. এখানে ভুল কোথায় আছে? এতে, বিতে নাকি সিতে? আর যদি কোনো ভুল না থাকে তাহলে সেটা নো এরর হবে, অপশান নাম্বার ডি হবে। দেখো দুটো ব্যবহার, সিন্স আর ফরের, এই দুটো ব্যবহার তোমাদের শিখিয়ে দিই। সিন্স আর ফর, এই সিন্স ব্যবহৃত হয় পয়েন্ট অফ টাইমের ক্ষেত্রে। পয়েন্ট অফ টাইম মানে কি? তোমাকে সেই টাইমটা নির্দিষ্ট করে বলে দেবে, একটা নির্দিষ্ট সময়ের কথা বলে দেবে। আর ফর ব্যবহার করা হয় ডিউরেশনের ক্ষেত্রে। ডিউরেশন মানে বলতে পারো যে একটা সময়কাল। ধরো আমি বললাম যে আমি 4 মাস ধরে কোথায় পড়তে যাচ্ছি, আমি 4 মাস ধরে খেলতে যাচ্ছি, তাহলে একটা ডিউরেশন বললাম এটা। আর আমি যদি বলি যে আমি 4 এপ্রিল থেকে খেলতে যাচ্ছি, 4 এপ্রিল মানে নির্দিষ্ট করে বলে দিলাম যে আমি 4ই এপ্রিল থেকে খেলতে যাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে হয় সিন্স, মানে নির্দিষ্ট করে বলে দিলে। আর ফর হয় ডিউরেশনের বোঝালে, যেমন আমি 4 মাস ধরে খেলতে যাচ্ছি, এই ক্ষেত্রে ডিউরেশন হয়। তো এখানে দেখো কি বলেছে, since a month. A month মানে কি? এক মাস। সে এক মাস থেকে এখানে বাস করছে, তাহলে এটা কি বোঝাচ্ছে? পয়েন্ট অফ টাইম নাকি ডিউরেশন? এখানে তো পয়েন্ট অফ টাইম বলেনি, এক মাসের যে কোনো দিন থেকে হতে পারে, এই জন্য সেটা পয়েন্ট অফ টাইম হয়নি। তো এটা ডিউরেশন বুঝিয়েছে যে সে এক মাস ধরে এখানে আছে, তাহলে একটা ডিউরেশন বুঝিয়েছে, সময়কাল বুঝিয়েছে। তো এখানে সিন্স যেটা আছে সেটা ভুল আছে, এখানে হবে ফর, FOR। তাহলে ভুল হলো কোন পার্টে? অপশন নাম্বার বিতে। তাহলে উত্তর হয়ে গেল এটা। ফাইন্ড এরর, ভুল খুঁজে বের করো। He has been working for Monday, আর তারপরে বলা আছে নো এরর। এখানে কোথায় ভুল আছে? ওই একই আগেরটার মতনই, ফর আর সিন্স। সিন্স মানে কি বলেছিলাম? পয়েন্ট অফ টাইম, আর ফর মানে ডিউরেশন। এখানে কি বলেছে? He has been working মানে সে কাজ করছে, ফর মন্ডে, সোমবার থেকে। তাহলে এখানে যে মন্ডেটা আছে নির্দিষ্ট করে বলে দিয়েছে যে সে সোমবার থেকে কাজ করছে, তাহলে এখানে পয়েন্ট অফ টাইম বলে দিয়েছে, তাহলে সিন্স হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ফর লেখা আছে, তাহলে এটা ভুল আছে। এখানে কি হবে? SIN since, CE since হবে। তাহলে ভুলটা কোথায় আছে? বিতে। তাহলে বি কোথায়? 2-এ। ঠিক আছে। পরেরটা 3-এ, ফাইন্ড এরর, ভুল খুঁজে বের করো। He studied the English at home. এখানে ভুল কোথায় আছে? দেখো ইংলিশ কি একটা ল্যাঙ্গুয়েজ বা ভাষা বলতে পারো, তাই তো? ইংলিশ একটা ভাষা। তো যে কোনো ভাষার ক্ষেত্রে, সেটা ইংলিশ হোক, বাংলা হোক, তামিল হোক, যে কোনো ভাষা হোক, সেই ভাষার আগে কোনো আর্টিকেল হয় না, কিন্তু এখানে দা আর্টিকেল বসিয়েছে, তাহলে এটা এখানে ভুল আছে, তাহলে এখানে ভুল হবে অপশন নাম্বার 2। ঠিক আছে, মনে রাখবে যে ভাষার আগে বা ল্যাঙ্গুয়েজের আগে কখনো কোনো আর্টিকেল বসে না।
চারেরটা, the English defeated the French. The English defeated the French. একটু আগে আগের প্রশ্নে কি পড়লাম যে কোনো ভাষার আগে কোনো আর্টিকেল বসবে না, কিন্তু এখানে দেখো ইংলিশের আগে আর্টিকেল দা বসিয়েছে, আবার ফ্রেঞ্চের আগে আর্টিকেল দা বসিয়েছে। তাহলে কি এইখানে এখানে দু জায়গায় ভুল? এরকম তো হতে পারে না, যে কোনো একটা জায়গায় ভুল হবে। কিন্তু এইখানে কোনো ভুল নেই, এখানে নো এরর হবে, ঠিক আছে, নো এরর হবে। কেন? কারণ এইখানে যে ইংলিশ আর ফ্রেঞ্চের কথা বলেছে এটা কোনো ল্যাঙ্গুয়েজ বা ভাষার কথা বলেনি, এটা একটা ইংলিশ মানে হচ্ছে ইংল্যান্ডের লোকদের কথা বলেছে, আর ফ্রেঞ্চ মানে হচ্ছে ফ্রান্সের লোকেদের কথা বলেছে, এখানে কোনো ভাষার কথা বলেনি। যেমন ভারতের লোকেদের কি বলা হয়, ইন্ডিয়ান, the Indian বলতেই পারি আমি, ঠিক আছে। তো মনে রাখবে ভাষার আগে কোনো আর্টিকেল বসবে না, কিন্তু একটা জাতির ক্ষেত্রে কোনো নেশনের মানুষের আগে মানে নামের আগে তখন সেখানে দা বসতে পারে, কিন্তু ভাষার আগে দা বসবে না, তাহলে এখানে নো এরর হবে। পাঁচেরটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। এখানে দেখো সেন্টেন্স ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, এবার তোমাকে দুটো তিনটে শব্দের নিচে দাগ দিয়ে দেবে, এবার বলতে হবে যে এইখানে যে শব্দগুলো আছে সেটা ঠিকই আছে নাকি এই অপশনের মধ্যে কোনো একটা হবে। কি আছে প্রথমটা, Nisha is more funnier than Isha. দেখো এখানে শেখার বিষয় আছে কয়েকটা। এই ফানিয়ার হচ্ছে একটা ডিগ্রি, তো funny FUNNY funny, FUNNIER funnier, আর FUNNIEST funniest, এটা হচ্ছে পজিটিভ ডিগ্রি, এটা হচ্ছে পজিটিভ ডিগ্রি, এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, আমি শুধু COMP লিখলাম, আর এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, ঠিক আছে। তাহলে ফানিয়ার যেহেতু এখানে কি হয় কম্পারেটিভ ডিগ্রি হয়, তাহলে তার আগিয়ে এই মোর লাগিয়ে তাকে কম্পারেটিভ ডিগ্রি করার কোনো দরকার নেই, এটা সুপারফ্লুয়াস হয়ে যাবে, তাই তো? ফানিয়ার নিজেই তো একটা কম্পারেটিভ ডিগ্রি, তাহলে তার আগে আমি কেন আগে মোর বসাবো, তাই তো? তাহলে এখানে মোরটা ভুল আছে, তাহলে নো ইমপ্রুভমেন্ট তো হবেই না, প্রথম কথা। দ্বিতীয় কথা কি, এখানে পরে দেন লাগানো আছে, তার মানে এটা কম্পারেটিভ ডিগ্রি হবে, তাই তো? তাহলে এখানে ফানিয়েস্ট হবে না, ফানিয়েস্ট তো সুপারলেটিভ ডিগ্রি, আর পরে আমরা দেখছি দেন আছে, তার মানে এটা কম্পারেটিভ ডিগ্রি হবে। আচ্ছা, এরপরে কোয়াইট ফানি আছে, এটাও হবে না, আর এখানে দেন আছে, তার মানে এটা কম্পারেটিভ ডিগ্রি হবে, আর কম্পারেটিভ ডিগ্রি কি হয় ফানির, ফানিয়ার, তাহলে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ। ছয়েরটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, ওই একই জিনিস, কি বলেছে, either Bijoy or Bimal are going to be selected for the watch. Sorry, এখানে ওয়াচ নয়, এটা ম্যাচ হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে কার নিচে দাগ দেওয়া আছে, আর এর নিচে, তাহলে এই আরটা ঠিকই আছে নাকি হ্যাজ, হ্যাজ বিন নাকি ইজ এর মধ্যে কোনো একটা কিছু হবে। তার আগে জানতে হবে যে এখানে সাবজেক্ট কোনটা।
এখানে কি বলা আছে, সরি, আইদার বিজয় অর বিমল, ঠিক আছে। তাহলে এখানে বিজয়ের কথা বলছে নাকি বিমলের কথা বলছে? এখানে নির্দিষ্ট সাবজেক্ট কোনটা আমরা বুঝতে পারছি না, মানে হয়তো বিজয় আর নয়তো বিমল, এখানে দুজনের মধ্যে যে কোনো একজন হবে, দুজনের কথা বলেনি কিন্তু। তাহলে দুজনের কথা বলেনি যেহেতু, তাহলে এখানে আরটা যেহেতু এটা প্লুরাল আছে, তাই তো, আর কি প্লুরাল সাবজেক্ট, আর এখানে সরি প্লুরাল ভার্ব, কিন্তু এখানে যে সাবজেক্টটা আছে সেটা তো প্লুরাল সাবজেক্ট নয়, তাহলে তো আর হবে না, তাহলে নো ইমপ্রুভমেন্ট হবে না, প্রথম কথা। আচ্ছা, এরপরে দেখো এখানে কি লেখা আছে, গোয়িং লেখা আছে, আর এখানে অপশনে খেয়াল করো হ্যাজ লেখা আছে। হ্যাজের পরে কখনো ভার্বের সঙ্গে আইএনজি হয় না, হ্যাজের পরে সবসময় ভার্বের থার্ড ফর্ম হয়, তাহলে অপশন এও হবে না। এখানে সাবজেক্ট কাকে ধরবো, বিজয়কে নাকি বিমলকে? মনে রাখবে এই ভার্বের কাছাকাছি যে শব্দটা থাকবে, যে সাবজেক্টটা থাকবে, সেটাকেই মেন সাবজেক্ট বলে আমরা ধরবো। তো এখানে বিমল আছে, বিমলের সঙ্গে কি হবে, ইজ হবে, কারণ বিমল হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই এখানে সিঙ্গুলার ভার্ব হবে। আচ্ছা, সাতেরটা কি বলেছে, my friend presented me the more expensive bag, তাই তো। আবার খেয়াল করো এখানে মোর লেখা আছে, মোরটা কি কম্পারেটিভ ডিগ্রি, কিন্তু তার আগে কি লেখা আছে, দা লেখা আছে। তো মনে রাখবে দা আর্টিকেলের পরে কখনো কম্পারেটিভ ডিগ্রি হয় না, দা আর্টিকেলের পরে সবসময় পজিটিভ সরি সুপারলেটিভ ডিগ্রি হয়। তাহলে এখানে মোর হবে না, হয়ে যাবে মোস্ট। তাহলে কি হবে, my friend presented me the most expensive bag. আটেরটা, the two sisters shared their property beside themselves, তাই তো। আচ্ছা, কি বলেছে, বিসাইডের নিচে দাগ দিয়েছে, এবার বলতে হবে তোমাকে যে এখানে কোনটা বসবে, বিসাইডে থাকবে নাকি এর মধ্যে কোনো একটা হবে। এখানে দেখো কি লেখা আছে, টু সিস্টার্স। টু সিস্টার মানে কি দুই বোন, আর আমরা জানি যে দুজনের মধ্যে যখন কোনো কিছু বোঝায় তখন সেখানে অ্যামং হয় না, সেখানে বিটুইনের ব্যবহার হয়। দুজনের মধ্যে যদি বোঝায় তাহলে সেখানে বিটুইন হবে, আর অ্যামং বোঝায় হচ্ছে সেখানে যদি অনেক থাকে, দুইয়ের বেশি থাকে, তিনজন চারজন 300 জন 400 জন, তখন সেখানে অ্যামং হয়, আর দুইয়ের মধ্যে বোঝালে তখন সেখানে বিটুইন প্রিপোজিশন হয়। তাহলে এখানে হবে বিটুইন। 9 নম্বর প্রশ্ন। আচ্ছা, আমি তো এখন যে এই 8:30 9টার দিকে সকাল ভিডিও শ্যুট করছি এখন, তো এই সময় আশেপাশের লোক অনেক চিৎকার করে, সেই জন্য ব্যাকগ্রাউন্ডের একটু সাউন্ডটা আসতে পারে, সেটা মানিয়ে নিও। সাধারণত আমি ওই রাত 12টার সময় 1টার সময় ভিডিও শ্যুট করি, কারণ সেই সময় পরিবেশ শান্ত থাকে, কোনো আওয়াজ আসে না ব্যাকগ্রাউন্ড থেকে। তো কালকে কোনো কারণে ভিডিও শ্যুট করতে পারিনি রাত্রেবেলা, সেজন্য আজকে সকালে করছি। তো ব্যাকগ্রাউন্ডে যদি কোনো আওয়াজ আসে সেটা মানিয়ে নিও। পরবর্তী প্রশ্ন বলেছে ওয়ান ওয়ার্ড, মানে এক কথায় প্রকাশ করতে হবে। That can be carried or moved easily, মানে কি যেটাকে সহজেই এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া হয়, মানে নিয়ে যাওয়া যায়, তাকে কি বলা হয়? পার্মানেন্ট মানে কি? পার্মানেন্ট মানে হচ্ছে যেটা স্থির, পার্মানেন্ট একদম, ঠিক আছে। আর কমফোর্টেবল মানে হচ্ছে আরামদায়ক। নোম্যাড মানে কি? নোম্যাড মানে হচ্ছে যাযাবর। আশা করি যাযাবর মানে জানো, যারা তাদের খাবার বা বাসস্থানের জন্য এক জায়গা থেকে আর এক জায়গায় ঘোরাফেরা করে তাদের যাযাবর বলা হয়। আর পোর্টেবল মানে এখানে এটা উত্তর হয়ে যাবে, মানে যেটাকে সহজেই এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়া যায় তাকে পোর্টেবল বলা হয়।
10-এরটা, the sound made by frogs. Frog মানে কি? ব্যাং, তাই তো? তাহলে ব্যাঙের যে আওয়াজ, সেই ব্যাঙের আওয়াজকে কি বলা হয়? হিস। হিস হচ্ছে স্নেক, মানে সাপের আওয়াজ। রোর কার আওয়াজ? রোর তুমি লায়ন বলতে পারো, ঠিক আছে, টাইগারের আওয়াজকে রোর বলা হয়। আর ব্লিট হচ্ছে শিপের আওয়াজ, শিপ মানে কি? ভেড়া। আর ক্রোক হচ্ছে ব্যাঙের আওয়াজ, ঠিক আছে। 11টা, a person who lives, live মানে এখানে বাস করা নয় কিন্তু, লিভ মানে হচ্ছে ছেড়ে যাওয়া, ত্যাগ করা, ঠিক আছে। আর LIVE live মানে হচ্ছে বাস করা। তাহলে কি হলো? A person who leaves his native country to settle in another, মানে কি? মানে এমন একজন ব্যক্তি যে কিনা তার নিজের দেশ ছেড়ে অন্য দেশে যাচ্ছে বসবাসের জন্য, তাকে কি বলা হয়? ইমিগ্র্যান্ট, এমিগ্র্যান্ট, সেলফিশ নাকি ক্রেডুলাস? ক্রেডুলাস মানে হচ্ছে বিশ্বাসী বলতে পারো, ঠিক আছে, যাকে সহজে বিশ্বাস করা যায়, ঠিক আছে, তাকে বলা হয় ক্রেডুলাস। সেলফিশ মানে তো জানোই স্বার্থপর, স্বার্থপর। আর এমিগ্র্যান্ট আর ইমিগ্র্যান্ট বানান দুটো মনে রাখবে কিন্তু, এমিগ্র্যান্ট বানানে সিঙ্গেল এম হয় আর ইমিগ্র্যান্ট বানানে ডবল এম হয়, এটা কিন্তু ওই স্পেলিং কারেকশানে আসে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এই এমিগ্র্যান্ট মানে কি? এই এমিগ্র্যান্ট মানে হচ্ছে যে নিজের দেশ ছেড়ে বসবাসের জন্য অন্য দেশে যাচ্ছে, তাকে বলা হয় এমিগ্র্যান্ট। তাহলে এটা হয়ে যাবে উত্তর। আর এই ইমিগ্র্যান্ট মানে কি? এই ইমিগ্র্যান্ট মানে হচ্ছে যে অন্য দেশ থেকে আসছে, মানে তোমার দেশে বসবাসের জন্য, তাকে বলা হয় ইমিগ্র্যান্ট। তো এই দুটো গোলমাল হয়ে যায় কিন্তু এমি আর ইমির মধ্যে। এটাকে এইভাবে মনে রাখতে পারো। এ দেখো ই আছে, তাহলে ই এক্স, এক্স মানে কি? ছেড়ে যাওয়া, তাহলে নিজের দেশ ছেড়ে যাচ্ছে, তাহলে সেটা হবে এমিগ্র্যান্ট। আর এটাকে মনে রাখবে I am, আমি বলতে পারি I N, in, in মানে কি? কোনো কিছু ঢোকা ভেতরে, তো ইন মানে কি? মধ্যে আছে, তাহলে অন্য দেশ থেকে তোমার দেশে ইন করছে মানে আসছে, তাহলে সেই ক্ষেত্রে হবে ইমিগ্র্যান্ট। আশা করি বোঝাতে পেরেছি। পরেরটা বিয়ারিং নো নেম, মানে যে যার কোনো নাম নেই তাকে কি বলবো? অ্যানোনিমাস, নোম্যাড, সিউডোনিম নাকি নেমসেক? এই নোম্যাড মানে একটু আগে বলেছি কিন্তু, নোম্যাড মানে কি? কি মানে নোম্যাড? নোম্যাড মানে হচ্ছে যাযাবর, যাযাবর। সিউডোনিম মানে হচ্ছে ছদ্মনাম, যেমন অনেক কবিরা ছদ্মনাম ব্যবহার করে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানু সিংহ, ঠিক সেরকম। আর নেমসেক মানে হচ্ছে একই নাম, মানে হচ্ছে তোমার নাম ধরো চম্পা, তোমার বান্ধবীর নামও চম্পা, এটাকে বলা হয় নেমসেক। আর অ্যানোনিমাস মানে হচ্ছে নামহীন, যেটা আমাদের উত্তর বিয়ারিং নো নেম, উত্তর হবে অ্যানোনিমাস। 13টা idioms, our school is within a stone's throw from the railway station. এখানে within a station, sorry stone's throw এর ইডিয়ম কি হবে? স্টোন মানে কি? পাথর।
আর থ্রো মানে কি? ছোড়া। তাহলে তুমি যদি একটা পাথর ছোড়ো সেটাকে খুব বেশি দূরে ছুঁড়ে ফেলতে পারবে না, কারণ পাথর ভারী হয়। এবার আবার তর্ক করো না যে আমার গায়ে অনেক শক্তি, আমি অনেক দূর ছুটতে পারি, বা আমি ছোটো পাথর নেবো তাহলে অনেক দূর যাবে, ঠিক আছে। আচ্ছা, স্টোনস থ্রো মানে একটা পাথরকে যখন ছুঁড়ে মারবে তখন সেটা খুব কাছেই পড়বে, বেশি দূরে যাবে না। তার মানে এখানে কোনো একটা কাছাকাছি হিসেবে ব্যবহার করেছে। আর এখানে কি বলেছে, একটা সেন্টেন্স বলে দিয়েছে, আরও সহজ হয়ে গেল যে আমাদের স্কুল হচ্ছে রেলওয়ে স্টেশনের থেকে খুব কাছে। তো এখানে কোনটা হবে? Very far off, with a certain radius, at a short distance, within a definite circumference. তো এখানে আমরা অপশন দেখে বুঝতে পারছি যে অপশন নাম্বার সি হবে অ্যাট এ শর্ট ডিস্টেন্স, মানে খুব কাছাকাছি দূরত্ব। 14টা বলেছে হবসন্স চয়েস। হবসন্স চয়েসের ইডিয়ম হচ্ছে, হবসন্স চয়েস মানে বলতে পারো যে তোমার কাছে মানে তোমার চয়েসের জন্য অনেক জিনিস আছে, কিন্তু সেখান থেকে তোমাকে একটাই কিছু চয়েস করতে হবে, ঠিক আছে, এরকম কিছু। তার মানে তুমি চয়েস করতে বুঝতে পারছো না যে কোনটা চয়েস করবে, ঠিক এরকম একটা অবস্থা। তো সেটাকে কি বলা হয়? Lion share, the best choice, option of taking the one offered or nothing, নাকি the last chance. Last chance মানে কি? শেষ সুযোগ। বেস্ট চয়েস মানে সব থেকে যে একদম বেস্ট চয়েসটা, আর লায়ন শেয়ার মানে হচ্ছে সিংহভাগ, মানে বেশি অংশটা। তো এখানে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, ঠিক আছে। ইডিয়মসে সাধারণত না জানা থাকলে কিন্তু গোলমাল হয়ে যায়, এটা আর কমন সেন্সে করা যায় না ইডিয়মস, এরকম জিনিস ধাঁধা টাইপের। পয়টা 15-তে বলেছে ওপেন কোশ্চেন। ওপেন কোশ্চেন মানে কি বলি যদি বাংলা, খোলাখুলি প্রশ্ন, তাই তো? আচ্ছা, সেরকম হয় না, মানে এটা এরকম এখানে যে এখানে মানে হচ্ছে এরকম যে একটা প্রশ্ন আছে যেটার কোনো সহমত উত্তর পাওয়া যায়নি, মানে সাধারণ উত্তর পাওয়া যায়নি। সাধারণ উত্তর বলতে পারো যে একটা প্রশ্ন করেছে, সেটার উত্তর আমি একটা দিয়েছি, এবার আমার বন্ধু একটা দিয়েছে, কিন্তু সেখানে আমি বলছি আমার উত্তরও ঠিক হয়েছে, আমার বন্ধুর উত্তরও ঠিক হয়েছে, কিন্তু মানে গোলমাল একটা টাইপের, ঠিক আছে, ডাউট টাইপের হয়ে যাচ্ছে এরকম, তাকে বলা হয় ওপেন কোশ্চেন। তো এখানে হয়ে যাবে কি, a question put to all, a question without any generally agreed answer, a permanent problem, a clearly written or expressed question. এখানে উত্তর হয়ে যাবে, অপশন পড়লে বুঝতে পারবে যে অপশন নাম্বার বি। পরে যাচ্ছি পরের পৃষ্ঠায়। A wild goose chase. Goose মানে হচ্ছে হংসী, হংসী যেটাকে বলা হয় যে মেয়ে হাঁস, বুঝতে পেরেছো? আর ওয়াইল্ড বলেছে, ওয়াইল্ড মানে বন্য, তাহলে বন্য হাঁস, একটা বন্য হাঁসকে চেস করা মানে ধাওয়া করা। তাহলে একটা বন্য হাঁসকে চেস করা সেটা কি ইডিয়ম হবে? A foolish and useless enterprise, to hunt, a violent chase, নাকি টু স্পিক হার্শলি। তো ওয়াইল্ড গুজ, একটা বন্য হাঁসকে যদি, হংসীকে যদি তুমি ধাওয়া করছো, তার মানে তুমি একটা বোকামি কাজ করছো, তাই তো? তাহলে এটা হয়ে যাবে অপশন নাম্বার এ, বন্য হাঁসকে তুমি ধাওয়া করে কি করবে। আচ্ছা, এখানে আর কয়েকটা জিনিস জেনে নাও। এই যে গুজ যেটা আছে, গুজ মানে হচ্ছে হংসী, মানে কিন্তু মেয়ে হাঁস, এটা ফেমিনিন জেন্ডার, ঠিক আছে। আর এই গুজের যদি বলা হয় যে প্লুরাল ফর্ম কি হবে, সরি লাইটে ডিস্টার্ব হচ্ছে, গুজের যদি প্লুরাল ফর্ম বলো তাহলে সেটা হয়ে যাবে গিজ, GEESE। এবার যদি বলো এই গুজের ম্যাসকুলিন জেন্ডার কী হবে, মানে হচ্ছে পুংলিঙ্গ কী হবে, তখন সেটা হয়ে যাবে গ্যান্ডার, GANDER, ঠিক আছে? আসতেই পারে প্রশ্ন এরকম আসে কিন্তু। পরেরটা ফিল ইন the blanks, মানে শূন্যস্থান পূরণ করো। এখানে যে চারটে শূন্যস্থান পূরণ নিয়েছি সেগুলো প্রিপোজিশনের উপর বেস করে আছে। আচ্ছা, he drove from Maharashtra dash Karnataka without stopping rest. আচ্ছা, এবার কি বলছে যে সে মহারাষ্ট্র থেকে কর্ণাটকে আসলো উইদাউট স্টপিং রেস্ট, মানে কোনো রেস্ট না নিয়েই, ঠিক আছে? এখানে তোমরা জেনে রাখবে যে আমরা যখন কোনো একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাই, তখন যে জায়গায় যাচ্ছি বা বলতে পারো আমাদের যে ডেস্টিনেশন, সেই ডেস্টিনেশনের আগে টু প্রিপোজিশন হয়। যেমন ধরে নাও তুমি কলকাতা থেকে মুম্বাই যাচ্ছ, তাহলে তোমার ডেস্টিনেশন কোথায়? মুম্বাই। তুমি মুম্বাই যাচ্ছ, তো সেই মুম্বাইয়ের আগে টু প্রিপোজিশন হবে, ঠিক আছে? তো এখানে সে কি করেছে, মহারাষ্ট্র থেকে কর্ণাটকে এসেছে, তাহলে তার ডেস্টিনেশন হচ্ছে কর্ণাটক, তো কর্ণাটকের আগে টু প্রিপোজিশন হবে, অপশন নাম্বার সি। 18টা, we met a lot of people dash our holiday, মানে হলিডের সময় আমরা অনেক মানুষের সঙ্গে মেট করেছি, মানে দেখা করেছি, তাই তো? আচ্ছা, এবার এখানে কোন প্রিপোজিশন বসবে, অন, ডিউরিং, ইন নাকি অ্যাট? এখানে জানার বিষয় আছে যে যদি কোনো একটা সময়ের মধ্যে তুমি কোনো একটা কাজ করে নাও, সাপোজ বলতে পারো যে তুমি স্কুলে টিফিন ব্রেক দিয়েছে, তো সেই টিফিন ব্রেকের মধ্যে তুমি ফুচকা খেয়েছো, তাহলে সেখানে ওই ডিউরিং টিফিন ব্রেক হবে, ঠিক আছে? ওই ডিউরিং প্রিপোজিশন হবে। এখানেও তাই, হলিডের মাঝখানে আমরা অনেক মানুষের সঙ্গে দেখা করেছি, তো এখানে হলিডের মাঝে বলেছে, তো একটা সময়ের মাঝখানের কথা বলেছে, তো সেটা ডিউরিং প্রিপোজিশন হবে, DURING, during, ঠিক আছে? Option number B. 19টা, he went dash sea alone, মানে সে সমুদ্রে একা গিয়েছিল। এখানে আবার সেই ডেস্টিনেশনের কথা বলেছে যে কোথায় গিয়েছিল, সে সমুদ্রে গিয়েছিল, তাহলে যেখানে যায় তার আগে টু প্রিপোজিশন হয়, তাহলে এখানে টু হবে, অপশন নাম্বার সি। 20টা, a wise man profits dash the mistakes of others. Wise man মানে হচ্ছে জ্ঞানী মানুষ, ঠিক আছে? একজন জ্ঞানী মানুষ কি করে, মানে অন্যের যে মিস্টেক বা ভুল, সেই অন্যের মিস্টেক্স থেকে সে নিজের প্রফিট বা লাভ করে। তাহলে এখানে থেকে শব্দটা আসছে না, যে অন্যের মিস্টেক থেকে একজন জ্ঞানী মানুষ বা জ্ঞানী ব্যক্তি লাভ করে, থেকে আসছে, তাহলে থেকে মানে কি হয়, ফ্রম, তাহলে এখানে ফ্রম হবে। এটা নর্মাল জেনারেল নলেজ থাকলেই হয়ে যাবে, মানে ইংলিশটা বুঝতে পারলেই হয়ে যাবে এটার উত্তর। এরপর কি বলেছে, সিনোনিম, সমার্থক শব্দ। স্নবিশ, স্নবিশ মানে কি? স্নবিশ মানে হচ্ছে অহংকারী। স্নবিশ মানে অহংকারী। এটা কীভাবে মনে রাখবে? মনে রাখবে তোমরা ছোটবেলায় তো আমরা প্রায় সবাই দেখেছি ডোরিমন, তো সেই ডোরিমনে কি ছিল? নোবিতা ছিল না?
ছিল তো নোবিতা। তো এইভাবে মনে রাখি যে আমরা স্নবিশের NOBBI আছে, এটাকে নবি বা নবী হিসাবে ধরলাম, নবী মানে নোবিতাকে, নোবিতার সঙ্গে রিলেট করলাম। তো এবার বলবো যে নোবিতা খুব অহংকারী। কি বলবো? নোবিতা খুব অহংকারী। আসলে যদিও না, কার্টুনে দেখেছি। তো নোবিতা খুব অহংকারী এটা হিসাবে ধরলাম, আমাদের নিমোনিক্স হয়ে গেল, মনে থাকবে। এবার দেখবো এর সিনোনিম বলেছে। হাম্বেল মানে কি? হাম্বেল মানে বিনম্র। বিনম্র মানে বোঝো তো, ভালো মানুষ, ঠিক আছে, দয়ালু টাইপের। মোডেস্ট মানেও তাই। আর কি এটা বলেছে? আনঅ্যাজিউমিং। আনঅ্যাজিউমিং মানেও তাই, বিনম্র। তাহলে উত্তর হয়ে যাবে চেস্টি। চেস্টি মানে কি? অহংকারী। এবার এই চেস্টিকে কীভাবে মনে রাখবে যে এই চেস্টি মানে অহংকারী। চেস্ট মানে কি? চেস্ট মানে কি? বুক, তাই তো? তাহলে যারা অহংকারী হয় তারা বুক ফুলিয়ে হাঁটে বা চেস্ট ফুলিয়ে হাঁটে। অহংকারীরা চেস্ট ফুলিয়ে হাঁটে, ঠিক আছে। তাহলে এখানে চেস্টি মানে অহংকারী, স্নবিশ মানে অহংকারী, এটার সিনোনিম এইটা। 22এরটা বলেছে অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ। টিউমুলটাস। টিউমুলটাস মানে হচ্ছে বিশৃঙ্খল। বিশৃঙ্খল মানে বোঝো তো, ঝগড়া বা হইচই। আমি অপশন দিয়ে হইচইও লিখছি, হইচই, ঠিক আছে। তাহলে টিউমুলটাস মানে কি? হইচই। এইটা কি কীভাবে মনে রাখবে? এই তুমুল শব্দটা মনে রাখো, তুমুল, টিউমুলটাসের তুমুল শব্দটা, এটাকে আমি তুমুল বললাম, তুমুল হইচই বেঁধে গেছে। কি বললাম? তুমুল হইচই বেঁধে গেছে। তাহলে টিউমুলটাস মানে কি? হইচই। আচ্ছা, এটা কি বলেছে? অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ খুঁজতে হবে, তার মানে শান্তশিষ্ট এরকম একটা কিছু হবে। বয়েস্টেরাস মানে কি? বয়েস্টেরাস মানে হচ্ছে হইচই, ঠিক আছে। তাহলে এটা সিনোনিম হয়ে গেল, এটা হবে না। তো এই বয়েস্টেরাসকে কীভাবে মনে রাখবে যে বয়েস্টেরাস মানে হচ্ছে হইচই? এভাবে মনে রাখো, BOIS মানে কি? বয়েজ, বা এটাকে আমি মনে করলাম যে এটা লেখা আছে BOYS, boys মানে কি? ছেলেরা। ক্লাসে কারা হইচই বেশি করে? ছেলেরা। তা বয়েস্টেরাস মানে হইচই। <laughs> পরেরটা বলেছে বি নয়েজি, এটা তো সবাই জানো নয়েজি মানে হইচই। আর পরেরটা কি বলে? সিরিন। সিরিন মানে হচ্ছে শান্ত। তাহলে এটা হয়ে যাবে এই টিউমুলটাসের বিপরীত শব্দ সিরিন। এই সিরিনটাকে কিভাবে মনে রাখবে যে সিরিন মানে হচ্ছে শান্ত, সিরিন মানে কি? শান্ত। আচ্ছা, এই সিরিনটাকে কিভাবে মনে রাখবে? আমরা সিরিনকে বলতে পারি সিরিঞ্জ, ওই যে ইনজেকশনের সিরিঞ্জ হয় না, সেই সিরিঞ্জ। তো অনেক ইয়ে আছে, ধরো মানুষকে আমরা যদি ইনজেকশনের সিরিঞ্জ দেখাই, তো সিরিঞ্জ দেখে কি হয়? তারা একদম শান্ত হয়ে যায়। সিরিঞ্জের ভয় দেখালে যে এই ওরকম হইচই করিস না, তাহলে কিন্তু এই সিরিঞ্জ ফুটিয়ে দেবো, তখন তারা কি হবে? শান্ত হয়ে যাবে। তাহলে সিরিন মানে হচ্ছে শান্ত, এভাবে মনে রাখতে পারো। আচ্ছা, সিরিনের আর কয়েকটা দুই একটা সমার্থক শব্দ বলে দেখি। কাম মানে শান্ত, পিস মানে শান্ত, তাই তো? আচ্ছা, আপ্রোর মানেও কি? আপ্রোর মানে হচ্ছে হইচই বা গর্জন, ওই যে সিংহ বা লায়ন বা টাইগার, এর সাউন্ডকে বলা হয় রোর। রোর মানে কি? গর্জন। তাহলে আপ্রোর মানে হচ্ছে সেই হইচই টাইপের, বিশৃঙ্খল টাইপের। ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। লাইক তো করবেই, আর কমেন্ট করলে তো আরও বেশি ভালো লাগে। তো আর যদি কোনো জায়গায় ভুল হয় আমার, যে এখানে আমার একটু মিস্টেক হচ্ছে, তো সেটাও কমেন্ট করে জানিয়ে দেবে, কোনো ব্যাপার না, আমিও তোমাদের মতো ছাত্রই একজন। আচ্ছা, সিনোনিম মানে কি? সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ। ব্লিথসাম, ব্লিথসামের সমার্থক শব্দ বা সিনোনিম খুঁজে বের করতে হবে। ব্লিথসাম মানে হচ্ছে খুশি, ব্লিথসাম মানে খুশি।
ঠিক আছে? ইলেটেড মানে কি? ইলেটেড মানেও খুশি, তাহলে এটা হয়ে গেল এটা সিনোনিম। গ্লুমি মানে কি? গ্লুমি মানে দুঃখী, গ্লুমি মানে দুঃখী। লুগিব্রিয়াস মানেও দুঃখী। আচ্ছা, এই লুগিব্রিয়াসকে কীভাবে মনে রাখবে যে লুগিব্রিয়াস মানে দুঃখী? আসাম বা গুজরাট কোনো একটা জায়গায় বউ, সেই বউকে বলা হয় লুগাই। বউকে কি বলা হয়? লুগাই, ঠিক আছে? লুগাই মানে হচ্ছে বউ, লুগাই মানে কি? বউ। তো আমি এইটার সঙ্গে, এই লুগুর সঙ্গে এই লুগাইয়ের মিল করতে পারি, ঠিক আছে? তাহলে যার বউ পালিয়ে গেছে সে কি হবে? নিশ্চয়ই সুখী হবে না, সে দুঃখী হবে। তাহলে তার একজনের বউ পালিয়ে গেছে বলে বা লুগাই পালিয়ে গেছে বলে সে দুঃখী, এভাবে মনে রাখতে পারো। আচ্ছা, ব্লিক মানেও কিন্তু দুঃখী, ব্লিক মানেও দুঃখী। এটাকে কীভাবে মনে রাখবে যে ব্লিক মানে দুঃখী? ব্লিকের সঙ্গে দেখো লিক শব্দটা যোগ আছে না, বি বাদ দিয়ে দাও, লিক। হ্যাঁ, লিক মানে কি? আমি বলতে পারি পেপার লিক, যেমন পরীক্ষার এই যে যেমন ফুড এসআই পরীক্ষার যেমন পেপার লিক হয়ে গেছিলো, তো সেই পেপার লিক হয়ে যাওয়ায় অনেক ছাত্র দুঃখী হয়ে গেছে, দুঃখী হয়ে পড়েছে, তো লিক মানেও দুঃখী। অ্যান্টোনিম, বিপরীত শব্দ। ল্যাসিটিউড, ল্যাসিটিউড মানে অলস, ঠিক আছে? ল্যাসিটিউড মানে অলস। আচ্ছা, এটা কি কি মনে রাখবো? ল্যাসিটিউড মানে অলস, এইটুকু মনে রাখো, LASSI, lassi. Lassi তো সবাই খেয়েছো আশা করি। সেই লস্যি এভাবে বলতে পারি যে লস্যি খেয়ে, মানে গরমে খুব গরম পড়েছিল, তারপরে কি হয়েছে, সে লস্যি খেয়ে নিয়েছে, এবং লস্যি খাওয়ার পরে তার গরমটা কেটে গেছে, শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, আর তাকে আলসেমিতে ধরে ফেলেছে। তাহলে ল্যাসিটিউড মানে অলস, লস্যি খেয়ে আলসেমিতে ধরে গেছে। ডোরম্যান্ট, ডোরম্যান্ট মানেও অলস। এখানে তো আমাদের অ্যান্টোনিম বিপরীত শব্দ চেয়েছে, কিন্তু এটা তো সিনোনিম হয়ে গেল, তাহলে এটা উত্তর হবে না। ডোরম্যানকে মনে রাখার উপায়, DORK, ডোর মানে দরজার হিসেবে ধরো, আর MAN man মানে মানুষ। দরজায় যে মানুষটা থাকে তাদের আমরা কি বলি? গেটম্যান বলি। তাহলে গেটম্যানরা কি হয়, সারাদিন দরজার সামনে বসে থাকে, তো বসে থাকতে থাকতে তারা কি হয়ে যায়? অলস হয়ে যায়। লেজি মানেও অলস, এটা তো সবাই জানো। অ্যাস্টিডিউয়াস মানে কি, আর স্লাগিশ মানে কি? এই স্লাগিশ মানেও কিন্তু অলস। এটার আমি নিমোনিক্স বানাইনি, কারণ এটা আমার এমনিতে মনে থাকে, তোমরা বানিয়ে নিও। আর অ্যাস্টিডিউয়াস মানে হচ্ছে পরিশ্রমী, পরিশ্রমী। তাহলে এখানে আমাদের কি চেয়েছিল? অ্যান্টোনিম বিপরীত শব্দ চেয়েছিল। ল্যাসিটিউড মানে হচ্ছে অলস, তাহলে এটার বিপরীত শব্দ অ্যাসিডিউয়াস হয়ে যাবে। অ্যাসিডিউয়াসকে মনে রাখার উপায় হচ্ছে ASS ass, ass মানে কি? গাধা। গাধারা কি হয়? অনেক পরিশ্রমী হয়, তো সেই অ্যাসিডিউয়াস মানে পরিশ্রমী। লাস্ট কোশ্চেন আজকে 25, প্যাসিভ ভয়েস মানে ভয়েস চেঞ্জ করতে বলেছে, অ্যাক্টিভে আছে প্যাসিভে করতে হবে। আমি তোমাদের আগের ভিডিওতে স্মার্ট অ্যাপ্রোচ শিখিয়েছিলাম যে কিভাবে করবে। পরীক্ষার হয়তো বসে বসে তো আর পুরোটা করতে পারি না, যে অবজেক্টকে সাবজেক্ট করব, এখানে এই ভার্ব আছে, এই হবে ওই হবে, এসব দেখার কোনো দরকার নেই। প্রথমে সেন্টেন্সটা পড়ো, কি লেখা আছে, he had committed a mistake. এখানে কি করব, প্রথমে দেখব ভার্ব কি আছে, হ্যাড কমিটেড আছে। তাহলে হ্যাড কমিটেড যেহেতু আছে, হ্যাড আছে, তাহলে আমাদের যে প্যাসিভে করব সেটাতে হ্যাডই থাকবে।
হ্যাজ বা হ্যাভ হতে যাবে না, বা ওয়াজ বা ওয়ার হতে যাবে না। হ্যাড আছে, হ্যাডই থাকবে আমাদের প্যাসিভে। এবার এই হ্যাড থাকলে মনে রাখবে প্যাসিভ করতে গেলে হ্যাড তারপরে বিন আনতে হয়, বিন এনে সেটাকে কিন্তু প্যাসিভ করতে হয়, মনে রাখবে এটা। যেমন হ্যাজ থাকলেও হ্যাজের পর বিন হবে, হ্যাজ বিন হবে। যদি হ্যাভ থাকে তারপরেও বিন হবে প্যাসিভ করতে গেলে। তাহলে হ্যাড হ্যাড থাকলে হ্যাড বিন হয়, হ্যাজ থাকলে হ্যাজ বিন হয়, হ্যাভ থাকলে have been হয়, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? তাহলে আমি খুঁজবো শুধুমাত্র এই হ্যাড কোথায় কোথায় লেখা আছে। দেখো শেষেরটায় কি লেখা আছে, হ্যাজ লেখা আছে, তাহলে তো এটা উত্তর হবে না। এটাতে দেখো হ্যাড, আচ্ছা এটা পরে দেখছি। এরটা দেখো কি লেখা আছে, a mistake had committed. Had তো লেখা আছে কিন্তু এর সঙ্গে বিন নেই, তাহলে এটা হলো না। প্যাসিভ করতে গেলে হ্যাডের পরে বিন আনতে হয়। আর এটাতে ওয়াজ আছে, ওয়াজ আসবে তো না, হ্যাড তো হ্যাডই থাকবে, এটাও হবে না। তাহলে উত্তর হয়ে যাবে এইটা। এবার এখানে দেখো, এই দেখো হ্যাড আছে, বিন আছে। এবার আমি পুরো নিয়মটা করে দেখাচ্ছি যেভাবে সাধারণত আমরা স্কুলে করি। প্রথমে অবজেক্ট, যেটা অবজেক্ট কি, এ মিস্টেক, তাহলে এ মিস্টেকটা সাবজেক্ট হয়ে যায় প্যাসিভে, আছে এ মিস্টেক, এ মিস্টেক হলো। আচ্ছা এখানে হ্যাড তো হ্যাডই থাকবে, আছে হ্যাড, তারপর একটা বিন আনতে হয়, আনলাম বিন, তারপরে যে ভার্বটা থাকে মেন ভার্ব তার থার্ড ফর্ম হয়, এখানে তো থার্ড ফর্ম আছেই, তো সোজা সেটা বসিয়ে দিলাম। তারপরে এখানে যে সাবজেক্ট আছে তার আগে বাই লাগিয়ে সেটাকে অবজেক্ট করতে হয়, আছে বাই, এবং হি এর অবজেক্ট ফর্ম কি হয়, হিম হয়। বোঝা গেল? এটা পুরো নিয়ম, কিন্তু এইভাবে তো আর করা যাবে না পরীক্ষার হলে। শর্ট অ্যাপ্রোচ যেটা স্মার্ট অ্যাপ্রোচ বলি, সেটা তোমাকে চুজ করতে হবে, তো সেইভাবেই করবে। তো এই ছিল 25টা প্রশ্নের ভিডিও সেট নাম্বার 3। এরকম সেট প্রতিনিয়ত আসতে থাকবে, সে ভিডিওর লিঙ্ক পেতে সবার আগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো করতেই হবে, আর বেল আইকন প্রেস করতে হবে। তার সঙ্গে এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে হবে। Thanks for watching.